সেটা হলো কোন্নগরে শকুন্তলার মন্দিরে যাব। আর একটা কথা বলতে আপনাদের ভুলে গেছি, আজকে ঈদ আছে। শকুন্তলা মাতার কালী, শকুন্তলা কালী মাতার মন্দিরের লিস্ট। আর এই যে ভগবানের সবাই জল ঢালছে এখানে।
সকলি তোমারই ইচ্ছা।
এই এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই খুবই ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি একটা নিউ ডেস্টিনেশনে, সেটা হলো কোন্নগরে শকুন্তলার মন্দিরে যাব। তো সেখানে কোনো বারই যাওয়া হয়নি, আজকেই হলো ফার্স্ট টাইম যাব মন্দিরটাকে দেখতে। ওকে, তো আশা করি আপনাদের এই ব্লগিংটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ারটাকে কিন্তু করবেন। ওকে, বাই। হে ফ্রেন্ডস, আমরা এখন হলো ট্রেনে বসে গেছি। তো আমরা যাব হলো এখন হলো মধ্যমগ্রামে নামবো, নামার পরে ওখান থেকে অটো ধরে সোদপুরের দিকে যাব। সোদপুর থেকে গিয়ে তারপরে হলো ওই ডেস্টিনেশন হলো কোন্নগর, সেখানে নামবো। তো এখন আমরা হলো সোদপুর ঘাটে, মানে ফেরিঘাটে আমরা চলে এসেছি। তো এখন আমরা হলো যাব ওইদিকে কোন্নগর, এই যে গঙ্গা, পেছনে গঙ্গা, আর আমরা হলো নৌকায় বসে রয়েছি। ওকে, তো এখনো অবধি অনেকে আসেনি, বসে থাকতে হবে অনেকক্ষণই। ওকে, তো আমরা হলো ফাইনালি হলো শকুন্তলার মন্দিরে, শকুন্তলা মাতার মন্দিরে চলে এসেছি। ওকে, তো দেখুন শকুন্তলা মাতার কালী মাতার মন্দির, ঠিক আছে। আর আমরা কিভাবে এসেছি হলো নৌকাটা পার হয়ে একটা যে কোনো একটা টোটো ধরে এসেছি, 5-10 মিনিটের রাস্তা, ঠিক আছে। গাইস, এই যে শকুন্তলা মাতার মন্দিরে চলে এসেছি। তো এখানে কোনো কিন্তু ঠাকুর নেই, দেখুন এখানে হলো ঘটে পুজো হয় শুনেছি, তো সেই জন্য এসেছি। আর অনেকের লাইন মানে খুব কম, আর একটা অকেশনে তখন যেই সময় পুজোটা হয় একদিনই, সে একদিনই তৈরি হয় ঠাকুর, আর হচ্ছে মানে পরের দিনেই বিসর্জন হয়ে যায়, মানে 12 ঘন্টার ভেতরেই হলো বিসর্জন হয়ে যায়, ঠিক আছে। ঠাকুর রাতে সন্ধ্যার সময় ঢুকায় কালী মাতাকে, আর ভোর 7টার দিকেই, তার ভোর 7টা 6টার দিকে হলো বিসর্জন হয়ে যায়। তো আমরা এই ফাঁকায় ফাঁকায় এসছি, পুজোটা দিতে। আর ওই সময় প্রচণ্ড ভিড় থাকে, সেই জন্য আসতে পারবো না বলে আগে থেকেই এসছি। শকুন্তলা কালীমাতার মন্দিরের লিস্ট। আর এই যে ভগবানের এখানে মূর্তি নেই, এই যে পুজো হচ্ছে। এখানে হলো আমি এখনই শুনলাম হলো 13ই মেতে হলো বাৎসরিক যে পুজোটা হয়, তখনই হলো ঠাকুরকে মানে প্রতিমাকে, কালীমার প্রতিমাটাকে নিয়ে আসা হয় সেই একই দিনে, আর ওই একই দিনে বিসর্জনও হয়, ঠিক আছে। এই যে দেখো পেছনে মায়ের কোনো প্রতিমা নেই, তো ঘটেই পুজোটা হচ্ছে। ওকে গাইস, আর একটা কথা বলতে আপনাদের ভুলে গেছি, আজকে ঈদ আছে, তো সকলকে যারা আমার মুসলিম ফ্রেন্ডরা আছেন তাদেরকে শুভ Eid Mubarak আপনাদের। ওকে, আর দেখুন ভিডিওটা গাইস, আমাদের হলো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মন্দিরেই এখন আছি। এখন একটু পরেই চলে যাব আমরা বাড়িতে। তো আশা করি আপনাদের এই ব্লগিংটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ারটাকে কিন্তু অবশ্যই করবেন, ঠিক আছে। আর এত কষ্ট করে আপনাদের জন্য এত ভিডিওটা করি, অবশ্যই একটা করে হলেও লাইক করে দেবেন, ঠিক আছে। আমার কাছে মানে আপনাদের কাছে একটুখানি অনুরোধ রইল, ঠিক আছে। বাই। সবাই জল ঢালছে এখানে। এটা হলো আগে নরবলি দেওয়া হতো, এটাকে এখন বন্ধ হয়ে গেছে এগুলো দেওয়া।